নমস্কার বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি ফালাকাটা পুরান চৌপতিতে অবস্থিত শীতলা বাড়িতে। এই শীতলা বাড়ি নামটি শীতলা পুজোকে কেন্দ্র করে রাখা হয়েছিল। বহুকাল থেকে প্রতি বছরব্যাপী এই মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়ে চলেছে শীতলা মায়ের পুজো। আজ 16ই মার্চ এই মন্দির প্রাঙ্গণে শীতলা মায়ের পুজো উপলক্ষে বিশাল দর্শনার্থীদের ভিড় জমা হয়েছে। ফালাকাটা বাসিন্দার কাছে এই শীতলা মন্দির ভক্তি এবং শ্রদ্ধার এক অন্যতম প্রতীক। তারই একরূপ দৃশ্য আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। মন্দির প্রাঙ্গণের এক কোণায় ভক্তবৃন্দদের দ্বারা অর্পিত নারকেল এবং ডাবের এক বিশাল ভাণ্ডার দেখা যাচ্ছে। প্রায় 3000 থেকে 4000 জোড়া ডাব এই পর্যন্ত ভক্তবৃন্দদের দ্বারা অর্পণ করা হয়ে গেছে। তিনজন ভক্তকর্মী অনবরত ডাব এবং নারকেল কেটেই চলেছে। ভক্তির এই অপরূপ দৃশ্য দেখে সত্যিই মন মুগ্ধ হয়ে গেল। মন্দিরের বাইরে বিশাল ভক্তবৃন্দর ভিড় জমা হয়েছে ডাব এবং নারকেলের দোকানের সামনে। একে একে দর্শনার্থীরা পুজোর জন্য ডাব সংগ্রহ করে মন্দিরের ভিতরে প্রবেশ করছে। ভিউয়ার্স, চলুন আমরা সবাই এই ভিডিওটি শেয়ার করে সমস্ত ভক্তবৃন্দর কাছে পৌঁছে দিই এবং সবাইকে এই পুজোতে অংশগ্রহণ করতে আহ্বান জানাই। ধন্যবাদ।